ভ্যাসলিনকে যদি তুমি শুধু একটি সাধারণ জেল ভাবো, তাহলে আজ তোমার ধারণা পুরো বদলে যাবে। কারণ আজ আমি তোমাকে দেখাবো ভ্যাসলিনের এমন পাঁচটি শক্তিশালী ট্রিক, যা তোমার লুক, তোমার গ্লো আর তোমার আকর্ষণ কয়েকদিনের মধ্যেই দ্বিগুণ করে দেবে। এগুলো এত কাজের, তুমি না চাইতেও এগুলো ব্যবহার করতে শুরু করবে। ঠোঁট হল মুখের সবচেয়ে আকর্ষণীয় অংশ, আর যদি ঠোঁট শুকনো থাকে, পুরো মুখটাই ফ্যাকাসে লাগে। ট্রিক এক, রাতে ঘুমানোর আগে ভ্যাসলিন একটু গরম করে লাগাও। দুই, দুই মিনিট কটন চেপে ধরো। তিন, সারা রাত রেখে দাও। সকালে ঠোঁট হবে নরম, গ্লোয়িং আর ন্যাচারাল শাইনিং, যেন লিপগ্লস লাগানো আছে। চোখের পাপড়ি আর ভ্রু ঘন হলে পুরো ফেস লুক বদলে যায়। দামি সিরাম লাগবে না, ভ্যাসলিনই যথেষ্ট। ট্রিক, ঘুমানোর আগে পাপড়ি আর ভ্রুতে ভ্যাসলিন লাগিয়ে দাও। এতে পাপড়ি নরম হয়, ভ্রু ঘন দেখায় আর চোখ হয় আরও আকর্ষণীয়। মেকআপ ছাড়াই নাককে উঁচু ও শার্প দেখাতে চাইলে ট্রিক, নাকের ব্রিজে সামান্য ভ্যাসলিন লাগিয়ে ট্যাপ করে ব্লেন্ড করো। হালকা শাইন নাককে করে তোলে আরও ডিফাইন্ড, শার্প এবং ফটোজেনিক। ডার্ক সার্কেল মুখের আকর্ষণ কমিয়ে দেয়। ভ্যাসলিন সেটা ধীরে ধীরে কমাতে সাহায্য করে। ট্রিক এক, চোখের নিচে পাতলা করে ভ্যাসলিন লাগাও। দুই, বিশ থেকে ত্রিশ সেকেন্ড ম্যাসাজ করো। তিন, সারা রাত রেখে দাও। স্কিন নরম হয়, ব্রাইট হয় আর ডার্ক শ্যাডো কমে যায়। পারফিউমের গন্ধ বেশি সময় রাখতে চাইলে ট্রিক, রিস্ট, গলার দুপাশ, কানের নিচে একটু ভ্যাসলিন লাগিয়ে তারপর পারফিউম স্প্রে করো। গন্ধ দুই তিন ঘন্টা বেশি থাকবে আর তোমার উপস্থিতি হবে আরও ফ্রেশ ও আকর্ষণীয়। এই ছিল পাঁচটি সুপার পাওয়ারফুল ভ্যাসলিন ট্রিক। সস্তা, সহজ, কিন্তু কাজ অসাধারণ। নিজেকে আরও স্মার্ট, গ্লোয়িং ও আকর্ষণীয় করতে আজ থেকেই ট্রাই করে দেখো। কমেন্টে জানাও কোন ট্রিকটা প্রথমে ট্রাই করবে। নিজেকে বিশ্বাস করো, প্রতিদিন একটু এগিয়ে যাও। এমন আরও মোটিভেশন ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে ফুল আপ মোটিভেশন এর সাথে থাকো।